কি লুকটা দেখেই লোভ লাগছে তাই না? সত্যি অনেক মজার খাবার। তো আমি কথা বাড়াবো না, না বাড়িয়ে আমি মূল কাজে চলে গেলাম। Welcome to my channel Momana's cooking এ। তো আমি প্যানে তেল বসিয়ে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। বেরেস্তা লাল লাল বেশি হবে না, ব্রাউন কালার হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ লবণ আর 1 চামচ জিরা গুঁড়া। আপনার স্বাদ মতো লবণ দিতে পারেন। তো আমি এখানে কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এখন 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। এইসব উপকরণগুলো আবার একটু কষিয়ে নিব যাতে আদা বা রসুনের গন্ধটা না থাকে। এই জন্য আমি একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। তবে চুলাটা মিডিয়াম লো হিটে থাকবে। তো এই পর্যায়ে দিয়ে দিব আমি কিছু তেজপাতা আর দিব দারুচিনি, কিছু ছোট এলাচ, বড় এলাচ, যেটা কালো এলাচ অনেকেই বলে। তো এগুলো সব একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে আবার এখানে দিয়ে দিব একটি মুরগি। এখানে আমি একটি মুরগি নিয়েছি। তো মুরগিটা আমি পানি দিব না, এখানে কোনো পানি অ্যাড করব না। মুরগিতে যা পানি থাকবে ওই পানিতেই মুরগিটা আধা আধা সিদ্ধ হবে। তো এখানে আমি দিয়ে দিব এক ধরনের ডাল, যেটা বলে হেলন ডাল বলে অনেকে। তো আপনারা মুগ ডাল দিয়েও করতে পারেন বা ছোলার ডাল দিয়েও করতে পারেন। তো আমি হেলন ডাল দিয়েই এই মুরগিটা রান্না করব আজকে। মুরগি প্রায় আধা সিদ্ধ হয়ে গিয়েছে। ওদিকে আমি 4-5 ঘন্টার জন্য হেলন ডালগুলো ভিজিয়ে রেখেছি। এই ডালটা 4-5 ঘন্টার জন্যই ভিজিয়ে রাখতে হয়। অনেকে আবার আগে থেকেই সিদ্ধ করে রাখে। তো আমি আগে থেকে সিদ্ধ করলাম না, এই জন্য 4-5 ঘন্টা আমি হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছি। তো মুরগিগুলো আমার প্রায় কষানো শেষ হয়ে গেল। এবার একটু কষাতে থাকবো, আর একটু ভালো করেই কষাবো আমি, যাতে মুরগির কাঁচা কাঁচা একটা গন্ধ, সেই গন্ধটা না থাকে। তো ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ওই পানিতে যেহেতু মুরগিগুলো সে প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে, দেখুন আমি এখানে কোনো একটু পানি অ্যাড করি নাই। আবার ঢেকে দিলাম। এই যে পানি বের হয়ে গেছে দেখুন, এক ফোঁটা আমি কিন্তু পানি দেইনি। তো হয়ে গেল আমার মুরগির আধা আধা সিদ্ধ। এবার আমি এই ডালগুলো দিয়ে দিব। এই ডালটা বেশি সেদ্ধ করা যাবে না, এই ডালটা থাকবে আস্ত আস্ত থাকবে, মানে গলানো যাবে না। আপনারা কিন্তু গলাবেন না এই ডালটা। মুরগির মাংস যেমন আস্ত আস্ত থাকে, এই ডালটাও ওই রকম আস্ত আস্ত থাকবে। তো ডাল সহ মুরগির মাংসগুলো সহ আবার আমি একটু কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব। ডালটা আমার আগে থেকেই ভাজা ডাল ছিল, কোনো গন্ধ লাগবে না। তারপর আমি কষিয়ে নিব। এবার কষা হয়ে গেল। কষা হয়ে যেয়ে আমি গরম পানি দিয়ে দিব। এখানে কোনো ঠান্ডা পানি অ্যাড করেন না, যে কোনো মাংসে গরম পানি দিলেই সব ধরনের তরকারি আমার মজা লাগে। তো আমি গরম পানি দিয়েই সিদ্ধ দিলাম। ডালটাও সিদ্ধ হয়ে গেল, মুরগিটাও ফুল সিদ্ধ হয়ে গেল। দেখুন কত কালারটা অনেক সুন্দর আসছে। তারপর আমি চুলার আঁচটা বন্ধ করে আমি আগে থেকে আমার 4-5 রকমের মশলা একসঙ্গে করে রাখি, সেই মশলা 1 চামচ মশলা দিয়ে দিছি। দিয়ে যাওয়া এই যে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফিজ।